ভাই রাজকীয় মডেলের একটা খাট, ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকায়। পাশাপাশি আরেকটা আছে রাজকীয় মডেলের একটা খাট, ইংলিশ মিডিয়ামের খাট ভাই, 1000 টাকা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার মাল পেয়ে যাবেন আপনার বাসায়।
অসাধারণ ডিজাইন। অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
দুর্দান্ত একটা মডেল হবে, ফ্রেশ কন্ডিশনের হবে ভাই। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি। সুন্দর ডিজাইনের মধ্যে head side leg side same design, আকাশি কাঠের অরিজিনাল শাড়ি কাঠের হবে, 20 বছরের লিখিত থাকবে গুণ প্রকার গ্যারান্টি। ভালোবাসার লাভ কাঠ, head side leg side same design, দুইটা ড্রয়ের মাঝখানে পাবেন সেটিং গ্লাস। নতুন একটা ডিজাইনের মধ্যে পাবেন চার পাল্লা ভাই, সবগুলো ড্রয়ার গুলো লাভ মডেলের কালামানিক, head side leg side same design থাকবে, অরিজিনাল শাড়ি আকাশি কাঠের হবে, আছে 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
একদম নতুন কালেকশন। ভাই রে ভাই, কালা মানিক। আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
রাজকীয় মডেলের একটা কালেকশন ভাই, সামুদ্রিক কালেকশন এটা ভাই, সামুদ্রিক মডেলে করা, সামুদ্রিক ফুল ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা, রাজকীয় অফার চলতেছে রাজকীয় ডিজাইন টেবিলে।
ভাই রে ভাই, এটা আবার সামুদ্রিক মডেল।
সোজা মডেলের মধ্যে যারা চান সেমি বক্সের খাট 2 ইঞ্চি ফিটনেস সেগুন কাঠের ভাই টাকায়, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিন? মেমতে থাকবে।
মেমতে রং বার্নিশ লেকার পলিশ প্লাস্টার যত খরচ সম্পূর্ণ আমাদের। আকাশি কাঠের 2 2 1 5 সিটের সোফা চাইলে 3 1ও নিতে পারবেন, প্রত্যেকটা ফার্নিচার মন মতো সাজায় নিতে পারবেন, 3 1ও নিতে পারবেন, চাইলে 2 2 1ও নিতে পারবেন।
বা আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন?
মাত্র 3000 টাকায় কর্নার ভাইয়া।
আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম প্রবাসী ফার্নিচার বিডিতে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে হোজাই ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট প্রবাসী ফার্নিচার বিডি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
ভাই প্রথমে শুরু করবো রাজকীয় মডেলের জালিকাটা মডেলের একটা head side leg side same ডিজাইনের 6 ফিট বাই 7 ফিট একটা খাট দিয়ে, কিং সাইজের একটি খাট, দুর্দান্ত একটা মডেল হবে, ফ্রেশ কন্ডিশনের হবে ভাই।
কিং সাইজের দুর্দান্ত একটা মডেল হবে। এটা কি কাঠে তৈরি করলেন?
এটা অরিজিনাল আকাশি কাঠের তৈরি হবে, পুরো 2 ইঞ্চি ফিটনেস পাবেন, 20 বছরের লিখিত গ্যারান্টি ভাইয়া।
গ্যারান্টি দিচ্ছেন তো? এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছনা আসা থাকবে মেহগুনি কাঠের,
বিছনা এসে থাকবে এগুলো মেহগনি কাঠের, এবং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 20 বছরের।
মেহগুনি কাঠের ভাইয়া, 20 বছরের একটা গ্যারান্টি থাকবে, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত বা? এত সুন্দর খাট 28,000 টাকা,
সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি, 64টা জেলায়।
গাড়ি ভাড়াও ফ্রি 64 জেলায়। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম
পাশাপাশি আরেকটা দেখাবো কলস মডেলের সেমি বক্সের একটা খাট, 2 ইঞ্চি ফিটনেস পাবেন, 6 ফিট বাই 7 ফিট, এটাও কিং সাইজের খাট, সেমি বক্সের মধ্যে পাবেন মাত্র 24,000 টাকা প্রাইসে।
24,000 টাকা।
বিজয়ের মাস উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকায় ভাইয়া,
দেখেন বিজয়ের মাস উপলক্ষে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছ।
আরো 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি, অসাধারণ ডিজাইন,
পাশাপাশি আরেকটা আছে রাজকীয় মডেলের একটা খাট, ইংলিশ মিডিয়ামের খাট ভাই, ইংলিশ মিডিয়াম মাত্র 26,000 টাকায়, মারাত্মক একটা ডিজাইন, মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায় সারা বাংলাদেশ।
ইংলিশ মিডিয়াম। ভাই রে ভাই, মারাত্মক ডিজাইন কিন্তু এটা। 26,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
সেমি বক্সের মধ্যে সোজা মডেলের দারুণ একটা দুর্দান্ত খাট, অস্ট্রেলিয়া ডিজাইন, মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়।
এটা একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, এত সুন্দর খাট 22,000 টাকা। শোরুমে আসলে আবার বাড়তি চাবেন না তো,
না ভাই, ভিডিওতে যেটা বলবো এটাই ফিক্স, এটাই ফিক্স, মাত্র 22,000 টাকা, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার মাল পেয়ে যাবেন আপনার বাসায়।
যেটা বলছে এটাই কিন্তু মাত্র 22,000 টাকা। অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের? বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ভাইয়া।
একটা সূর্যমুখী মডেল,
সূর্যমুখী মডেলের সেমি বক্সের মধ্যে হবে, হেড সাইডটা ডিজাইন থাকবে, লেগ সাইড পাবে এরকম সিম্পলের মধ্যে। সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন 23,000 টাকা প্রাইস, 23,000 টাকা প্রাইস।
এটা প্রাইস কত ভাই? 23,000 টাকা। এটা একটা ভালোবাসার লাভ কাঠ,
ভালোবাসার লাভ কাট, head side leg side same design, দুইটা ড্রয়ের মাঝখানে পাবেন সেটিং গ্লাস, ভালোবাসা ভরপুর, মাত্র 28,000 টাকা প্রাইসে, মাত্র 28,000 টাকায়।
খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর। 28,000 টাকা। এই যে আরেকটা ভালোবাসার লাভ খাট,
পাশাপাশি আরেকটা আছে head side leg side same design পাবেন, লাভ ডিজাইনের মধ্যে চুমকি গোলাপ, ফুল বক্সের খাট পাবেন মাত্র 28,000 টাকায়।
চুমকি গোলাপ। ভাবি রাগ করবে, একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
অবশ্যই ভাই, মাত্র 28,000 টাকা, মাত্র 28 টাকা।
মাত্র 28,000 টাকা।
এই যে জালি কাটা মডেলে আরেকটা পেয়েছি, 6 ফিট বাই 7 ফিট, এটাও কিং সাইজ হবে, মাত্র 28,000 টাকা প্রাইসে।
এটা আরেকটা,
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
একটা লাভ মডেল, ভাই রে ভাই, কালা মানিক,
লাভ মডেলের কালামানিক, head side leg side same design থাকবে, অরিজিনাল শাড়ি আকাশি কাঠের হবে, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
শাড়ি কাটার হবে এটা।
শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই মনের মতো ফার্নিচার নিতে পারবেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে, মাত্র 28,000 টাকা।
এটা প্রাইস কত বা? 28,000 টাকা। এটা আরেকটা কালেকশন, leg side head side same design.
সূর্যমুখী মডেলের head side leg side same design হবে, 6 ফিট বাই 7 ফিট, মাঝখানে সেটিং গ্লাস থাকবে, 2 পাশে ড্রয়ার পাবেন। ডেলিভারি পাবেন সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রিতে। 500 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার মাল পেয়ে যাবেন প্রবাসী ফার্নিচার শোরুম থেকে। প্রাইসটা মাত্র 28,000 টাকা।
এটা আরেকটা কালেকশন, লাভ মডেল,
পাশাপাশি লাভ ডিজাইনের আরেকটা পাবেন 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, মাত্র 28,000-এ, মাত্র 28,000-এ সারা বাংলাদেশে।
28,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। খাটের পিছনে কি অবস্থা বা?
ভাই কাঠের পিস সম্পূর্ণ সলিড কাঠের থাকবে ভাই, এগুলো সম্পূর্ণ সলিড কাঠের র অবস্থায় আছে।
দেখেন র অবস্থায় রেখে দিচ্ছি, আপনারা যেন চিনে নিতে পারেন।
অবশ্যই ভাইয়া।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। একটা খাট দেখতে পাচ্ছি বা,
ভাই রাজকীয় মডেলের একটা খাট, ফুল বক্সের খাট মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকা, কোনো বাড়তি নাই ভাই।
কি বলেন, এই খাট 15,000? শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো?
শোরুমে যা দাম ভিডিওতে থাকলে একই দাম, যে কোনো জায়গা থেকে অর্ডার করলে মাত্র 15,000 টাকায়, মাত্র ফুল বক্সের খাট 15,000 টাকা সারা বাংলাদেশ।
মাত্র 15,000 টাকা ফুল বক্সের খাট, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
এই যে 13 গোলাপের একটা আছে সেমি বক্সের মধ্যে, 2 ইঞ্চি ফিটনেস পাবেন, হেড সাইডটা ডিজাইন থাকবে, লেগ সাইডটা সিম্পলের মধ্যে থাকবে। প্রাইসটা পড়বে মাত্র 23,000 টাকা,
দেখেন গোলাপের বাগান লাগানো খাটের উপরে ভাই, ধামাকা ডিসকাউন্ট চলছে প্রবাসী ফার্নিচার বিডিতে।
মাত্র 23,000 টাকায় ভাই। জি ভাইয়া, আপেল মডেলের 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি থাকবে।
এই একটা আপেল মডেল, এটা পড়বে 23,000। দেখেন পানির দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছেন প্রবাসী ফার্নিচার বিডি থেকে।
এই যে আরেকটা ফর্ম কাটিং এর মধ্যে সুন্দর একটা ডিজাইন সেমি বক্সের পাবেন মাত্র 23,000-এ, স্লাইডিং গ্লাস আছে, দুইটা ড্রয়ার পাবেন মাত্র 23,000।
নিচে স্লাইডিং গ্লাস আছে, গোপন দুটো ডয়ারে করে দিচ্ছেন, মাত্র 23,000। এই যে আরেকটা আপেল মডেল ভাই,
আপেল মডেল, এটাও স্লাইডিং গ্লাস থাকবে, দুইটা ড্রয়ার পাবেন মাত্র 23,000-এ।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে সারা বাংলাদেশ,
এই যে রাজকীয় মডেলের বড় সূর্যমুখীর মধ্যে একটা পাবেন, সুন্দর ডিজাইনের মধ্যে head side leg side same design, আকাশি কাঠের অরিজিনাল শাড়ি কাঠের হবে, 20 বছরের লিখিত থাকবে গুণ প্রকার গ্যারান্টি। প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। এই একটা ভালোবাসার লাভ কাঠ,
এই যে লাভ মডেলের আরেকটা বের হয়েছে মাত্র 28,000-এ, এটা ফুল বক্সের খাট মাত্র 28,000, মাত্র 28,000।
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা। এবং ধামাকা ডিসকাউন্ট চলছে প্রবাসী ফার্নিচার বিডিতে 2025 সাল উপলক্ষে।
জি ভাইয়া অবশ্যই।
যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন
এই যে সূর্যমুখী মডেলের সেমি বক্সের খাট যারা চান তাদের জন্য সূর্যমুখী মডেলের সেমি বক্স মাত্র 23,000-এ, 23,000-এ।
23,000। এদিকে আরেকটা কালেকশন, একদম নতুন কালেকশন, ভাই রে ভাই,
ভাই রাজকীয় মডেলের একটা কালেকশন ভাই, সামুদ্রিক কালেকশন এটা ভাই, সামুদ্রিক মডেলের করা, সামুদ্রিক ফুল দিয়ে।
এটা আবার সামুদ্রিক মডেল, ভাই রে ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু, 28,000 টাকা।
জি ভাই, প্রাইস মাত্র 28,000 টাকা, মারাত্মক মডেল মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
এই যে একটা খাট দেখতে পাচ্ছি
পাশাপাশি আরেকটা আছে কলস মডেলের সেমি বক্সের খাট মাত্র 24,000 টাকায়, এই খাট 24,000 টাকা ভাইয়া সারা বাংলাদেশে।
24,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
এই যে ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকায় ভাইয়া, মাত্র 16,000 টাকা।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা, আপুদের কেনার ড্রেসিং টেবিল মাত্র 16,000।
নিচে গ্লাস পাবেন, এখানে একটা পাল্লা থাকবে, একটা ড্রয়ার থাকবে, মেকআপ বক্স রাখার জন্য হিউজ পরিমাণ জায়গা, প্রাইস মাত্র 16,000 টাকা।
একটা ওয়াল ক্যাবিনেট চার পাল্লার
ওয়াল ক্যাবিনেট 4 পাল্লা পাবেন, দুইটা ড্রয়ার থাকবে, দুইটা সাইড পাল্লা থাকবে, প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
এবং টু পার্টে ভাগ করতে পারবে।
অবশ্যই ক্যারিং এর জন্য আলাদা সুবিধা থাকবে।
এই একটা তাজমহল ডিজাইন খাট দেখতে পাচ্ছি বা,
তাজমহল মডেলের খাট ভাই, প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা। সারা বাংলাদেশ থাকবে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে, ধামাকা ডিসকাউন্ট।
এটা 28। ধামাকা ডিসকাউন্ট চলছে প্রবাসী একটা ওয়ার্ডরোব
কেমন এই যে একটা ওয়ারড্রব দেখাবো, 4 ড্রয়ারের হবে, এক পাল্লা হবে মাত্র 22,000 টাকা, অরিজিনাল আকাশি কাঠের,
কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায়।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম বা,
ভাই ওয়াল ক্যাবিনেট এটা আকাশি কাঠের হবে, 4 পাল্লা পাবেন, 2টা ড্রয়ার পাবেন, 2টা সাইড পাল্লা পাবেন। এটার প্রাইসও মাত্র 28,000 টাকা।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
সবগুলো ক্যারিং এর জন্য আলাদা করে পাটে ভাগ করার সুবিধা আছে।
আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে এইগুলা, মাত্র 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকা। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম বা,
4 পাল্লা পাবেন, নতুন একটা ডিজাইনের মধ্যে পাবেন 4 পাল্লা ভাই। সবগুলো ড্রয়ার গুলো হ্যাঁ ভাই, ভিতরে কাঠ ভাইয়া, সলিড কাঠের, সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ সলিড কাঠের, পিছনে গর্জনে ফ্লাইবোর্ড করা থাকবে।
একদম নতুন কালেকশন। দেখি ড্রয়ারের ভিতর কি দিচ্ছেন। এই দেন ভিতর বাইরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বুট থাকবে।
প্রাইসটা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা সারা বাংলাদেশে।
22,000 টাকা গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এটা আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
ভাই ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকা, রাজকীয় অফার চলতেছে রাজকীয় ড্রেসিং টেবিলে, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
দেখেন রাজকীয় ড্রেসিং টেবিলের রাজকীয় অফার চলতেছে মাত্র 15,000 টাকা। পাশাপাশি আরেকটা, এই যে পাশাপাশি আরেকটা ভাইয়া, কি বলেন এত সুন্দর ড্রেসিং টেবিল 16,000, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
সেম ডিজাইন মাত্র 15,000 টাকা, 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি ভাইয়া।
এই যে খাট দেখতে পাচ্ছি 16 মডেল,
ভাই সোজা মডেলের মধ্যে যারা চান সেমি বক্সের খাট 2 ইঞ্চি ফিটনেস সেগুন কাঠের ভাইয়া, মাত্র 35,000 টাকায়, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিন? মেমতে থাকবে,
মেমতে রং বার্নিশ লেকার পলিশ প্লাস্টার যত খরচ সম্পূর্ণ আমাদের, সম্পূর্ণ করে দিব ভাইয়া।
রং মানিশ করে দিবেন। এই একটা রাজকীয় মডেল খাট
রাজকীয় মডেল, সুন্দর একটা মডেল পাবেন, লেগ সাইডেও ডিজাইন করা থাকবে, হেড সাইডেও ডিজাইন করা থাকবে। সেমি বক্সের মধ্যে ডাবল ডিজাইন পাবেন ভাই, প্রাইস মাত্র 35,000 টাকা।
দেখেন মাত্র 35,000।
সেগুনের পাবেন 3 ইঞ্চি ফিটনেসে।
দেখেন অবিশ্বাস্য হলো কিন্তু সত্য, ধামাকা ডিসকাউন্ট চলছে প্রবাসী ফার্নিচার বিডিতে।
জি ভাইয়া।
একটা রাউন্ড মডেল,
পাশাপাশি আরেকটা আছে রাউন্ড মডেলের মধ্যে পাবেন, সুন্দর একটা নকশা করা আছে, হাতে নকশা করা, সম্পূর্ণ নকশা হাতে করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা নকশা করা ভাই। মাত্র 35,000 টাকা প্রাইসে পাবেন সেগুন কাঠের 3 ইঞ্চি ফিটনেসের সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট।
পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু,
ভাই নতুন কালেকশন এগুলো সবগুলো ইউনিক ডিজাইনের ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, সেম প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000।
ইচ্ছা মতো নিতে পারবেন, 500 টাকা অ্যাডভান্স করলে প্রবাসী ফার্নিচার থেকে ঘর ভর্তি ফার্নিচার কিনতে পারবেন, বাসায় যাওয়ার পরে তারপরে টাকা দিবেন।
এই একটা রাউন্ড মডেল হবে ভাই,
রাউন্ড মডেলের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা আছে, রাউন্ড মডেলের মধ্যে গোলাপের ডিজাইন করা আছে, এক গোলাপের খাট পাবেন 3 ইঞ্চি ফিটনেসের মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় সারা বাংলাদেশে।
মাত্র 35,000, গাড়ি ভাড়া বেরিয়ে পাচ্ছেন সারা বাংলাদেশ। এদিকে আরো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি,
ভাই এক ব্যালকনি আর ডিজাইন টেবিল পাবেন, এক ব্যালকনির ভিতরে শেলফ করা থাকবে, একটা স্লাইডিং গ্লাস থাকবে ভিতরে, এখানে একটা পাল্লা থাকবে, ড্রয়ার থাকবে, মাত্র 18,000 টাকায়।
এদিকে আরেকটা চাল মডেল ড্রেসিং টেবিল
চাল মডেলের এক ডিজাইন টেবিল ভিতরে এটারও শেলফ করা থাকবে মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000।
ভাই এক সিঙ্গেল ব্যালকনি পা থেকে মাথা পর্যন্ত শাড়ি পরার জন্য সুন্দর একটা ডিজাইন টেবিল, প্রাইসটা মাত্র 18,000 টাকা।
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে কিন্তু পাশের বাড়ির ভাবিকে ডাকতে হচ্ছে না, নিজের সাথে নিজেরাই করতে পারবেন।
নিজেই করতে পারবে অবশ্যই ভাইয়া।
ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা।
জি মাত্র 18,000 টাকায়।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি
এই যে আরেকটা সেগুনের খাট পাবেন, রং বার্নিশ কমপ্লিট করা আছে, আবারও বার্নিশ পলিশ করাই দিব। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে পাবেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000।
অসাধারণ ডিজাইন কিন্তু এটার। এই যে একটা রাজকীয় মডেল খাট,
রাজকীয় মডেলের 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, হেড সাইডেও ডিজাইন, লেগ সাইডেও ডিজাইন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, বিজনেসটা সম্পূর্ণ মেহগনি কাঠের দিব ভাইয়া, মাত্র 35,000 টাকায়।
সেম কারুকাজ। এটা প্রাইস কত ভাই? 35,000। এটা
জি আরেকটা পাবেন হচ্ছে সেগুনের খাট, রাউন্ড মডেলের মধ্যে নকশা করা থাকবে, সুন্দর কালেকশন পাবেন মাত্র 35,000 টাকায়।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
একটা ড্রেসিং টেবিল ভাই
সেগুনের রাজকীয় মডেলের ডিজাইন টেবিল, ভিতরে শেলফ করা থাকবে,
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
চারটা ব্যবহার করবে, কিসের দুইটা ভাই, দুইটার দিন শেষ, একের ভিতরে চার।
ভাই রে ভাই, একের ভিতর স্যার।
এই যে শেলফ আছে, ভিতরে হিউজ পরিমাণ জায়গা থাকে, ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে, ছোট ড্রয়ার থাকবে, চারটা জিনিস একটার কালেকশনের মধ্যে পেয়ে যাবেন ভাই।
বাইরে ভাই মারাত্মক একটা ডিজাইন কিন্তু,
মাত্র 40,000 টাকা প্রাইসের সেগুন কাঠের 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুণ প্রকার 50 বছরের গ্যারান্টি।
50 বছর গ্যারান্টি। এই একটা ড্রেসিং টেবিল ভাই,
এই যে সিঙ্গেলের মধ্যে পাবেন, যারা সিঙ্গেলের মধ্যে নেন এটাতে সেভ করা থাকবে ভাই।
একের ভিতর দুই।
পিছনে গর্জনে ফ্লাইট বোর্ড করা থাকবে, একটা ড্রয়ার পাবেন, একটা পাল্লা থাকবে, এখানে ব্যালকনি করা থাকবে, হিউজ পরিমাণ মেকআপ বক্স রাখতে পারবেন। মাত্র 30,000 টাকায় সেগুন কাঠের ডিজাইন টেবিল ভাই, মাত্র 30,000 টাকা।
এই যে আরেকটা কালেকশন ভাই,
এটা তো সেম ডিজাইন থাকছে, নকশাটা একটু আলাদা হবে ভাইয়া।
এই যে একটা ইউনিক কালেকশন ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
ইউনিক কালেকশনের সেগুনের ওয়াল ক্যাবিনেট 4 পাল্লার হবে, 3টা ড্রয়ার পাবেন, 2টা সাইড পাল্লা পাবেন। প্রাইসটা মাত্র 40,000 টাকা।
এবং টু পার্টে ভাগ করতে পারবে
ক্যারিং এর জন্য আলাদা সুবিধা থাকবে, চাইলে 9 তলা 10 তলা পর্যন্ত আলগায় নিতে পারবেন।
মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা সারা বাংলাদেশে।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এই যে আরেকটা আলমারি ভাই,
এই যে পাশাপাশি আলমিরা আছে সেগুন কাঠের, রং বার্নিশ, লেকার পলিশ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমাদের। শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার মাল কিনতে পারেন প্রবাসী ফার্নিচার থেকে। প্রাইসটা পড়বে মাত্র 40,000 টাকা ভাই।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
সেম প্রাইস পড়বে, আলাদা আলাদা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, প্রাইসটা একই থাকবে মাত্র 40,000 টাকায়। যে কোনো ডিজাইন স্ক্রিনশট দিয়ে ইমো কিনে তো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অবশ্যই অর্ডারটা কনফার্ম করে নেওয়া হবে
মাত্র 40,000 টাকা গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে।
এটা একটা লাভ মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই,
Head side leg side same design, 6 feet by 7 feet king সাইজের ফুল বক্সের একটি খাট, প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা ভাই।
2,500 টাকা। এটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
আকাশি কাঠের 2 2 1 5 সিটের সোফা চাইলে 3 1ও নিতে পারবেন। 3টা টি টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা,
মাত্র 25,000 টাকা। 5 সিটের সোফা সেট পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায় ভাই।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
যে কোনো কালেকশন নিতে পারবেন, 2 2 1 5 সিটের 3টা টি টেবিল ফ্রি পাবেন মাত্র 25,000 টাকা।
ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু প্রবাসী ফার্নিচার বিডিতে মাত্র 25,000 টাকা 5 সিটের সোফা সেট।
জি ভাইয়া, জি ভাই, এটা 2 2 1 প্রত্যেকটা ফার্নিচার মন মতো সাজায় নিতে পারবেন, 3 1ও নিতে পারবেন, চাইলে 2 2 1ও নিতে পারবেন।
এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু। চয়েসটা করবেন আপনার ফার্নিচার দেবেন হুদাবে ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাইয়া, অবশ্যই স্ক্রিনশট পাঠালে মাত্র 25,000 টাকায় 5 সিটের সোফা সেট, মাত্র 3,000 টাকায় কর্নার ভাইয়া, মাত্র 3,000 টাকায় কর্নার সারা বাংলাদেশে।
এটা প্রাইস কত ভাই? একটা কর্নার দেখতে পাচ্ছিলাম ভাই, মাত্র 3,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। অগ্রিম কত টাকা দিতে আপনার?
500 টাকা অ্যাডভান্স করে লক্ষ টাকার মাল কিনতে পারবেন প্রবাসী ফার্নিচার থেকে।
আমাদের কোনো বেয়ার যদি প্রবাসী ফার্নিচার বিডি ফার্নিচার আসতে থাকে কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট, প্রবাসী ফার্নিচার বিডি।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।